আজকে আমি আপনাদেরকে এক দারুণ সহজ ইন্দো চাইনিজ রেসিপি শেয়ার করব, যেটা আপনারা অ্যাজ আ অ্যাপেটাইজার বা পার্টি স্টার্টার হিসাবে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। লাগে খুব কম উপকরণ, তবে খেতে হয় ভীষণ সুন্দর। আর দেখতেই পাচ্ছেন নিশ্চয় দেখতে ঠিক কতটা সুন্দর লাগছে। নমস্কার সকলকে, আমি অর্চিতা, Archimit Recipe Mart চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই নতুন একটা রেসিপির সাথে। আশা করি সকলেই ভালো আছেন। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। প্রথমেই আমি এখানে একটা পাত্রে বেশ খানিকটা পরিমাণে জল নিয়ে জলটাকে ফুটিয়ে নিয়েছি এবং জলটা যখনই ফুটতে শুরু করেছে তখন এরকম ছোট ছোট করে ডায়মন্ড শেপে কেটে নেওয়া বেবিকর্নগুলোকে দিয়ে দিলাম ফুটন্ত জলের মধ্যে। গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে রেখে দু মিনিটের জন্য বেবিকর্নগুলোকে কিন্তু ভালোভাবে ফুটিয়ে নিতে হবে এবং যখন দু মিনিট পেরিয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা অফ করে বেবিকর্নগুলোকে একটা স্ট্রেনারের মাধ্যমে ছেঁকে নিয়ে আলাদা করে একটা বাটির মধ্যে নিয়ে নিতে হবে। বেবিকর্ন যেহেতু সিদ্ধ হতে সময়টা বেশি লাগে, সেই জন্য আমরা আগে দু থেকে তিন মিনিটের জন্য বেবিকর্নগুলোকে হাফ বয়েল করে নেব এবং তারপরে যখন আমরা এটা রান্না করব তখন ভাজার সময়তেই অনেকটাই সিদ্ধ হয়ে যাবে এবং খেতেও বেশ সুন্দর লাগবে। তো দেখতেই পাচ্ছেন গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এবারে ছেঁকে নিয়ে একটা বাটির মধ্যে বেবিকর্নগুলোকে রেখে দিলাম এবং এগুলোকে ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে যাওয়া হাফ বয়েলড বেবিকর্নগুলোকে বেশ কিছু মশলাপাতি মাখিয়ে ভালোভাবে ডিপ ফ্রাই করে নিতে হবে। তো এবার মশলাপাতি কী কী দিচ্ছি সেটা একবার দেখে নেওয়া যাক। দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণে জিঞ্জার গার্লিক পেস্ট বা আদা রসুন বাটা। এরপরে দিলাম হাফ চা চামচ পরিমাণে নুন, black pepper powder, green chilli paste দিয়েছি ওই এক চা চামচ পরিমাণে, আপনারা যে যেরকম ঝাল খাবেন সেরকম অনুযায়ী দিতে পারেন। আর দিয়েছি কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো এক চা চামচ পরিমাণে, যাতে কালারটা খুব সুন্দর হয়। আর তারপরে দিয়ে দিয়েছি মোটামুটি এক টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে কিন্তু বেশ সুন্দর একটা ক্রিসপনেস আসবে, তো সেই জন্য কর্নফ্লাওয়ার দেওয়ার পরে বেবিকর্নের সঙ্গে খুব ভালোভাবে কর্নফ্লাওয়ারটাকে মিশিয়ে নিতে হবে। এবারে একটা ফ্রাই প্যানকে ভালোভাবে গরম করে তাতে বেশ খানিকটা পরিমাণে তেল দিয়ে দিয়েছি, যাতে করে এই বেবিকর্নগুলোকে ভালোভাবে ডিপ ফ্রাই করে নেওয়া যায়। তেলটা দেখবেন যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন একে একে বেবিকর্নগুলোকে দিয়ে দিতে হবে প্যানের মধ্যে এবং গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দেড় মিনিটের জন্য একটা সাইডকে ভালোভাবে ভেজে নিতে হবে এবং দেড় থেকে দু মিনিট এক সাইড খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে উল্টিয়ে দিয়ে অপর দিকটাকেও ওই দেড় মিনিটের জন্যই ভালো করে ভেজে নিতে হবে। খুব বেশি ভাজলে কিন্তু তখন ওপরের কোটিংগুলো শক্ত হয়ে যাওয়ার চান্সেস রয়েছে। আর যেহেতু আমরা এটা প্রথমবার ভাজার পরে কিছুক্ষণ পরে কিন্তু আরও একবার ভাজবো, তাই এই মুহূর্তে এই তিন থেকে চার মিনিটের জন্য দুই সাইডটাকে লাল লাল করে ভেজে নিলেই হয়ে যাবে। এবং যখন দেখবেন কালারটা এরকম খুব সুন্দর হয়ে ভেজে নেওয়া হয়ে গিয়েছে তখন একটা প্লেটের মধ্যে বেবিকর্নগুলোকে একে একে তুলে নিতে হবে। আমাদের মধ্যে কিন্তু খুব কম মানুষই রয়েছেন যারা রেস্টুরেন্টে গিয়ে বেবিকর্নের যে কোনো ডিশ অর্ডার করি না। এটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে আর বাচ্চা থেকে বড় সকলেরই খুব পছন্দের একটা খাবার।
বেবিকর্নগুলোকে একে একে তুলে নিলাম। এবার অন্য একটা প্যানকে গরম করে সেখানে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণে সাদা তেল এবং তেলটা গরম হয়ে গেলে তাতে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে রসুন কুচি, এক চা চামচ পরিমাণে আদা কুচি। আদা রসুনটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে এক থেকে দেড় মিনিটের জন্য ভেজে নেওয়ার পরে এরকম ডুমো ডুমো করে কেটে নেওয়া পেঁয়াজগুলো দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। আর পেঁয়াজের সাথে ক্যাপসিকামগুলোও কিন্তু সেমভাবে একই সাইজে কেটে নিতে হবে। পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো প্যানে দেওয়ার পরে মোটামুটি দেড় থেকে দু মিনিটের জন্য ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা হাইতেই রাখতে হবে। তো টমেটো, পেঁয়াজ এবং ক্যাপসিকামটা যখন ভেজে নেওয়া হয়ে যাবে দু মিনিটের জন্য, এরপর একে একে সসগুলো অ্যাড করব। দিয়ে দিলাম এখানে দুই টেবিল চামচ পরিমাণে hot and sweet tomato garlic sauce এবং তারপরে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে সিজওয়ান সস আর দুই চা চামচ পরিমাণে দিয়ে দেবো এখানে কিন্তু ডার্ক সয়া সস। আমি একে একে কড়াইতে সসগুলো দিলাম। আপনারা কিন্তু চাইলে একটা আলাদা বাটিতে সমস্ত সসগুলোকে আগে থেকে জল দিয়ে গুলে রাখতে পারেন এবং তারপরে কড়াইতে দিতে পারেন। যাই হোক, আর দিয়ে দিলাম এখানে এক চা চামচ পরিমাণে ভিনিগার। এবার এই সমস্তটাকে খুব ভালোভাবে পেঁয়াজ, ক্যাপসিকাম এবং টমেটোর সঙ্গে মিশিয়ে নিতে হবে এবং তারপরে দেড় থেকে দু মিনিটের জন্য হাই ফ্লেমে ভেজে নিতে হবে। এগুলো একদিকে ভাজা হতে হতে অন্যদিকে আবারও প্যানটা বসিয়ে দেব এবং তারপরে আগে থেকে ভেজে রাখা ওই বেবিকর্নগুলোকে আবারও প্যানের মধ্যে দিয়ে এক থেকে দেড় মিনিটের জন্য হাই ফ্লেমে ভেজে নিতে হবে। অনেকক্ষণ আগে ভেজে রাখা বেবিকর্নগুলোতে যেহেতু ক্রিসপনেস খুব একটা নেই, তো সেই কারণে আবারও কিন্তু দ্বিতীয়বার এগুলোকে ভেজে নিতে হবে। অন্যদিকে ওই ক্যাপসিকাম পেঁয়াজগুলো ভাজা হচ্ছে, এগুলো জাস্ট ভাজা হবে আর তখনই কিন্তু দিয়ে দিতে হবে প্যানের মধ্যে। বেবিকর্নগুলোকে সেকেন্ড টাইম ভেজে নেওয়া হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। দেখুন এদিকে কিন্তু এগুলো খুব সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। এবারে ওই বেবিকর্নগুলো কিন্তু একে একে দিয়ে দিতে হবে প্যানের মধ্যে। খুব হালকা হাতে সমস্তটাকে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। বেবিকর্ন যখন সমস্তটার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে যাবে তখন দিয়ে দেব দুই চা চামচ পরিমাণে মধু। এই যে রেসিপিটা আজকে আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি এটাতে কিন্তু মধুটা ম্যান্ডেটারি, কারণ আজকের এই রেসিপিটার নাম হচ্ছে chilli baby corn with honey. তো মধুটাকে খুব ভালোভাবে সমস্তটার সঙ্গে দেখুন মিশিয়ে নিচ্ছি হালকা হাতে। এখন কিন্তু সমস্তটাই খুব হালকাভাবে করতে হবে, না হলে বেবিকর্নগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সুন্দর ফ্লেভারের জন্য ওপর থেকে দিয়েছি অল্প একটু পরিমাণে পেঁয়াজ পাতা কুচি, স্বাদ অনুসারে নুন এবং হাফ চা চামচ পরিমাণে গোলমরিচ গুঁড়ো। নুনটা দেওয়ার সময় খেয়াল রাখবেন, আমরা যেহেতু এখানে সয়া সস অ্যাড করেছি তাই সয়া সসও কিছুটা পরিমাণে নুন দেওয়া থাকে। বেবিকর্ন কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী একটা খাবার। এটা যেমন লো ক্যালোরি এবং ফাইবারে পরিপূর্ণ, ঠিক তেমনই প্রচুর নিউট্রিয়েন্টস রয়েছে এবং সহজে হজম হয় ও চোখের দৃষ্টিশক্তি বাড়াতে কিন্তু সক্ষম। তাই আপনারা কিন্তু চেষ্টা করবেন বেবিকর্ন বাজারে পেলে অবশ্যই বাড়িতে আনার এবং এরকমভাবে আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন crispy chilli baby corn with honey.
রান্নাটা করতে করতে অন্যদিকে এক চা চামচ কর্নফ্লাওয়ারকে হাফ কাপ জলের মধ্যে গুলে কর্নফ্লাওয়ারের একটা স্লারি বানিয়ে রাখবেন। রান্নাটা যখন প্রায় শেষের মুখে সেই মুহূর্তে দিয়ে দিতে হবে ওই আগে থেকে বানিয়ে রাখা কর্নফ্লাওয়ার স্লারিটা। এবারে ওই কর্নফ্লাওয়ার স্লারিটা কিন্তু সমস্তটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং তারপরে আমি যেহেতু একটু গ্রেভি চেয়েছিলাম সেই জন্য আমি হাফ কাপ পরিমাণে জল দিয়ে দিয়েছিলাম। জলটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে কিন্তু ব্যাস দেখতেই পাচ্ছেন আমাদের আজকের এই রেসিপিটা একদম তৈরি হয়ে গিয়েছে। গ্যাসের ফ্লেমটা অফ করে ওপর থেকে দিয়ে দিয়েছিলাম অল্প একটু পরিমাণে পেঁয়াজ পাতা এবং তারপরে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। একটা বোলের মধ্যে চিলি বেবিকর্নটাকে নিয়ে ওপর থেকে অল্প একটু পরিমাণে ধনেপাতা কুচি, পেঁয়াজ পাতা কুচি এবং এক চা চামচ পরিমাণে মধু দিলাম আর ওপর থেকে দিয়ে দিলাম একটু পরিমাণে সাদা তিল so that it looks good. ব্যাস তৈরি হয়ে গিয়েছে আমাদের আজকের special recipe chilli baby corn with honey. আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগলো। দেখতে পেলেন নিশ্চয়ই কতটা সহজে রেস্টুরেন্টের থেকেও দারুণ সুন্দরভাবে আমি আপনাদেরকে chilli baby corn with honey রেসিপিটা বানিয়ে দেখালাম। এটা কিন্তু সার্ভ করতে পারেন আপনারা গরম গরম রুটি, লুচি, নান, পরোটা যে কোনো কিছুর সঙ্গে। আর যদি এই রেসিপিটা আপনারা বাড়িতে বানিয়ে থাকেন খেতে কেমন হয়েছিল কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।